বন্ধুরা, আজ সকাল সকাল চলে গেছিলাম একটু মাঠে। তো গিয়ে দেখুন কি কি নিয়ে এসছি। যে কাকুটা আমাদের জমি করে, ওই কাকু কাকিমা দুজন একসঙ্গেই থাকে ওখানে। ভুট্টা গাছ লাগিয়েছিল, আমার রিল করা আছে, আপনারা যারা আমার ভিডিও দেখেন তো দেখে থাকবেন আমি ভুট্টা গাছের ওখানে রিল বানিয়েছি। তো কাকিমা আমাকে তুলে তুলে দিয়েছে। তো আমি রিল বানানোর কদিনের মধ্যেই ঝড় হয়েছিল, তো গাছগুলো দেখি একদম কাত কাত হয়ে গেছে, গাছগুলোকে পুরো নষ্ট করে দিয়ে গেছে। তো কাকিমা কটা তুলে দিল, বলল বৌমা বতি বতি হয়ে গেছে, তুমি তো আসোই না মাঠে। আর সেই সঙ্গে আমি একটু ডুমুরের খোঁজ করছিলাম যে ডুমুরটা খাইনি, শ্বশুরবাড়িতে এসেই আমি ডুমুর খাওয়া শিখেছি। তো কিনে নিয়ে এলাম, কিনে নিয়ে এলাম না, পেরে নিয়ে এলাম। তো এইভাবে দেখুন ছোট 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 করে এভাবে কেটে নিতে হয়। তো ডুমুরগুলো বেশ বতি হয়ে গেছে। কদিন আগে যদি আনা যেত, একটু ছোট ছোট থাকতো, মাঝখানে একটা ফালি দিয়ে একটু নখ দিয়ে বা একটু চামচ দিয়ে একটু বীজগুলো ফেলে দিলে পরেই হয়ে যেত। আর এখন যেহেতু একটু বতি বতি হয়ে গেছে, তো এইভাবেই কেটে নিচ্ছি। শাশুড়ি মাই আমাকে শিখিয়ে দিয়েছে, বাপের বাড়িতে এই ডুমুরটা খাওয়া চল ছিল না। তো এইভাবে দেখুন কেটে জলে ফেলছি। আর বন্ধুরা, আমার পুরনো বন্ধুদের আমার অনেক ভালোবাসা, আমার সঙ্গে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এইভাবেই আমার পাশে চাই আপনাদের। আর আমার যারা নতুন বন্ধু আমার চ্যানেলটি দেখছেন, আমার অনুরোধ রইল আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, আমার নতুন নতুন সব ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই যে দেখুন কেটে খুব সুন্দর করে একটা ঝাঁঝরিতে দিয়ে, প্লাস্টিকের ঝাঁঝরিতে ঢেলে সুন্দর করে ট্যাপের নিচে জল ছেড়ে দিয়ে একটু হাত দিয়ে ডলে ডলে নিয়ে নিয়েছি। দু একটা একটু বীজ টিজ মতন আছে, এগুলো তো খুব একটা অসুবিধা হবে না, কাটতে গেলে একটু একটু থাকে। তো কড়াই বসিয়ে দিয়েছি, একদম নিরামিষ রান্নাটা করব আমি আজ। তো আলু কেটে নিয়েছি কটা ডুমু ডুমু করে, দুটো তিনটে। ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল, কারণ প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা। একটু টাইম পেলে মনে হচ্ছে একটু শুয়ে নিই, একটু ঘুমিয়ে নিই। হুম তো দিয়ে দিচ্ছি এখানে আদা, জিরে আর ধনে দিয়ে বাটা রয়েছে, একটু পেস্ট করা আছে, আর কটা কাঁচা লঙ্কা দিয়ে আছে। তো আলুটা ভালো করে ভেজে নিয়েছি, একটু লবণ দিয়ে আলুটা ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম ধনে জিরে আদার পেস্ট, কাঁচা লঙ্কার পেস্ট। তো তারপর পরে দিয়ে দিলাম ডুমুরগুলো। এবার দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো কালারের জন্যে। তো আমি অনেকগুলো ডুমুর নিয়ে এসেছি, আমি অর্ধেকটা কেটে নিয়েছি আজ, আর অর্ধেকটা যা রোদ পড়েছে বাইরে থাকলে শুকিয়ে যাবে, আমি ফ্রিজে রেখে দিয়েছি। আমি মাছ দিয়ে রান্না করে আপনাদেরকে দেখাবো। যে মাছ পাই, কই মাছ বলুন, বান মাছ বলুন, রুই মাছ বলুন, সব মাছ দিয়েই খাওয়া যায়। তো সুন্দর করে দেখুন ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, দশ পনেরো মিনিট ধরে কষিয়ে নিয়েছি মিডিয়াম টু লো ফ্লেমে। তো তারপর পরই দিয়ে দিলাম জলটা ঢেলে। জল আর একটু লাগলে আর একটু দেবো। আলুটা দেখছি যে কতটা গলে গেছে ভাজার সময়, সেই পরিমাণে জল দেব। ডুমুরটাও সিদ্ধ হতে তো বেশি টাইম লাগবে না। আর ডুমুর আমি ভাপিয়েও নিইনি, কিচ্ছু করিনি, তো আমি তো এইভাবে রান্না করে নিই। তো আবারও জল আর দিলাম না, আবারও দশ পনেরো মিনিট ফুটিয়ে নিয়ে রান্না দেখুন পুরো রেডি। দিয়ে দিলাম একটু চিনি, দিয়ে দিলাম একটু শাহি গরম মশলা, আর দিয়ে দেবো একটু ঘি। ঘিটা দিলে টেস্টটা ভালো হয়, যেহেতু নিরামিষ ডুমুর রান্না হচ্ছে। তো এর মধ্যে আপনারা কটা ছোলা ভিজিয়েও দিতে পারেন, ডুমুরের ডাল না হয়ে যায়। অনেকে বাদামও দেয়। তো যারা নারকেল ভালোবাসেন তারা নারকেলও দিতে পারেন। আমি একটু এই যে ঘি বললাম, একটু ঘি দিয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। আর এই বুনো জিনিসগুলোতে বন্ধুরা তেলটা একটু বেশি লাগে। অনেক দিন পর পর পাই আমরা, একটু তেল ঘিটি বেশি দিয়েই রান্না করি, খেতেও কিন্তু ভালো লাগে। আর ডুমুরের অনেক গুণাগুণ, রক্ত পরিষ্কার হয়। আমি অত জানি না, তা প্রচুর গুণাগুণ সেটা আমি শুনেছি। তো রান্নাটা আমার হয়ে গেল, আমি পরিবেশন করেও দিয়েছি। আপনাদের আশা করি ভালো লাগছে। যারা আপনারা নতুন রাঁধুনি ডুমুর খাননি, এইভাবে রান্না করে দেখবেন, খুবই ভালো লাগবে। তো আজকের মতন টাটা, বাই বাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।